এগুলো তো সবাই পারবা, এগুলা জাস্ট আনসারটা দেখো যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তো ক্ষতিকর ধূমপান is dangerous, এই কথা বলে না, সব সিনেমায় দেখবে বলে। ডেঞ্জারাস কথাটা দেখো, এখানে ডেঞ্জারাস কোথায় আছে? ব্যাড হবে না, ডেঞ্জারাস হতে হবে। এই যে এটা ডেঞ্জারাস, এটা এটা smoking is dangerous for health, তাহলে এটা আনসার। জাস্ট ওই ডেঞ্জারাস শব্দটা খেয়াল করবা, এটার কিওয়ার্ড হচ্ছে ডেঞ্জারাস। ধূমপান দিয়ে যে থাকে ডেঞ্জারাস যেটা থাকবে সেটা আনসার কারেক্ট হবে। এইরকম করে একটু কিওয়ার্ড ধরে পড়ে ফেলবা। অসারের তর্জমা সব এগুলা সবই তোমাদের কমন শব্দ তোমাদের আসছে। বলে না যে এই যে an idle man speaks much, barking dog seldom bites, মানে কি এগুলা হচ্ছে যে সব তোমার পরিচিত শব্দ, মানে যে ঘেউ করা কুকুর কামড়ায় না, এরকম শব্দগুলো আছে না। An empty vessel sound much, অল্প বিদ্যা ভয়ঙ্কর। অসারেত অর্জন গর্জন সার, এটা মানে হচ্ছে empty empty vessel sound much. হ্যাঁ, এটা উত্তর। এগুলো বাসা যদি একটু দেখে যাও, আমি জাস্ট শেষ করে দিচ্ছি তোমাদের এটা। যেমন কর্ম তেমন ফল, as you sow so you reap, এগুলো তোমরা ছোটবেলা থেকে পড়ছো। All that glitters is not gold, চকচক করলে সোনা হয় না। A stitch in time saves nine, অর্থাৎ সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। তারপরে the more you work the more you get, যতই কাজ করবে ততই পাবা, লাভ করবে। এগুলো সব মানে তোমাদের জানা, এগুলোই পরীক্ষা আসে, জাস্ট একটু দেখে যাও। As you sow so you reap, answer হচ্ছে খ। আমি আনসারগুলো জাস্ট বলে যাই, কিছু করার আগে ভালো করে ভেবে নাও। বলে যে লুক বিফোর you lip, মানে একটা জাম্প করার আগে আগে ওটা দেখে নাও যে কোথায় জাম্প করতেছে, ঠিক আছে। আনসার হচ্ছে লুক বিফোর you lip, এটা খেয়াল করবা, লুক বিফোর you lip.